Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা এইখানে টপিকটা দেখে বুঝেই গেছো যে WBJEE, এই WBJEE যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন হয়েছে, এর রেজাল্ট কবে বেরোবে, কাউন্সিলিং কবে হতে পারে, এই নিয়ে প্রচুর ছেলেমেয়েরা কোয়ারি করছিল যে স্যার কবে আসবে কবে আসবে। তো সেটার ব্যাপারে একটা ছোট ধারণা দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি। মোটামুটি প্রত্যেক বছর ওই 30শে এপ্রিল 28শে এপ্রিল এরকম নাগাদ পরীক্ষা হয়। প্রত্যেকবারের আমরা যদি রিদম দেখে আসি এটাই হয়ে থাকে। কিন্তু কয়েক বছর হয়েছে যে খুব তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিয়েছে, কোনো বছর খুব দেরি করে হলে ওই 1-1.5 মাসের গ্যাপে রেজাল্ট দিয়েছে, এইরকম হয়েছে। তো আমরাও এই বছর একটুখানি এক্সেপশন। এই বছর কেন একটু এক্সেপশন? কারণ এই বছর ওবিসি কেস বলে একটা জিনিসে রাজ্য সরকার ঝুলে আছে, তো তার জন্য এই বছরের রেজাল্টের কিন্তু একটুখানি এদিক ওদিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলো আমরা দেখে নিই আজকে যে একটা অ্যাপ্রক্স কি হতে পারে, যে তোমরা মাইন্ডসেট রেডি রাখো যে এই সময় তোমার হতে পারে, সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন শুরু করে দাও। ঠিক আছে, একটা মাইন্ডের তো একটা প্রিপারেশন দরকার পড়ে যে কোন কলেজে ভর্তি হব, কি হব, নিজের একটা ছক বানানোর দরকার পড়ে, সেইগুলো করা শুরু করে দাও। আমরা রেজাল্ট ডেটের সম্পর্কে এখানে জেনে নেব, কাউন্সিলিং ডেট কবে হতে পারে অ্যাপ্রক্স জেনে নেব, এবং আদার্স কি ইম্পর্টেন্ট ডেটস আমরা দেখতে পারি সেগুলো আমরা জেনে নেব। তো চলো শুরু করা যাক। তার আগে এইরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন যে কোনো কিছু রিলেটেড, যেমন ANM, GNM, JENPAS, WBJEE, AIIMS BSc nursing, NEET, যে কোনো কোয়ারি যদি থাকে তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেল সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা লাগে না, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তার ফলে কি হবে, ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমার ফিডে আসতে থাকবে, যার ফলে তুমি যখন ইচ্ছা ক্লিক করে তুমি ভিডিওটাকে দেখে নিতে পারবে। পারলে বেল আইকনও প্রেস করে রেখো, ইম্পর্টেন্ট ভিডিও যেগুলো WBJEE class আসছে সেইগুলোর ব্যাপারেও কিন্তু ইনফরমেশন তোমরা জানতে পেরে যাবে। তো চলো, আমি তোমাদের শুভাশিস স্যার, আমি তোমাদের WBJEE-তে কিচ্ছু পড়াই না, কারণ WBJEE আমি যেগুলো পড়াই সেটা WBJEE-তে সেই সাবজেক্টটাই নেই। আমি পড়াই তোমাদের বায়োলজি, তবে তোমাদের অ্যাজ আ মেন্টার আমি সবসময় গাইড করে থাকি। আমি তোমাকে এখানে ফিজিক্স কিভাবে পড়তে হবে, কেমিস্ট্রি কিভাবে পড়তে হবে বা ম্যাথস কিভাবে করতে হবে এটার গাইডেন্স আমি দিতে পারবো না। তবে এক্সাম কাউন্সিলিং, এক্সাম কোনটা ভালো কলেজ, কোনখানে তুমি কিভাবে অ্যাপ্লাই করবে, সব কিছুর ব্যাপারে আইডিয়া তোমাদের আমি এখানে কিন্তু দেব। ওকে, তো চলো দেখে নেওয়া যাক আজকের টপিক, যে ইম্পর্টেন্ট ডেটস, এই পরীক্ষা রিলেটেড ইম্পর্টেন্ট ডেটস কি কি হতে পারে। তো চলো, সবার প্রথম হচ্ছে ওএমআর রেসপন্স। ওএমআর রেসপন্সের জন্য একটা পোর্টাল তারা চালু করেছিল। তোমাদের যদি কোনো মনে হয় যে অমুক কোয়েশ্চেনটা বোর্ড ভুল অ্যান্সার দিয়েছে, সেটা চ্যালেঞ্জ করবার জন্য কিন্তু বোর্ড অফার করেছে। তো সেইটার এবার রেজাল্ট, সেইটার রেজাল্ট আমরা যদি দেখি, নোটিশ ফর চ্যালেঞ্জ পাবলিশড, তো তোমাকে যে চ্যালেঞ্জ করার জন্য যে অপশানটা দিয়েছে সেটা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তোমরা ওয়েবসাইটে গেলেই দেখতে পাবে। ওয়েবসাইটের নাম কি? WBJEEB, আমি এখানে শর্টে লিখতে হবে এটা, wbjeeb.nic.in। এইখানে গিয়ে তুমি যখন ওখানে দেখবে এক্সাম ক্যাটাগরি আছে, ওখানে WBJEE select করবে, সেখানেই তোমরা এই ব্যাপারে নোটিশটা দেখতে পেয়ে যাবে। ওকে, এইবার এই নোটিশের যেটা ফাইনাল যেটা আসবে সেটা হচ্ছে কি তার অ্যান্সার কি, একটা ফাইনাল অ্যান্সার কি। এই ওএমআর রেসপন্সের উপর ভিত্তি করে একটা ফাইনাল অ্যান্সার কি তোমাদের পাবলিশ করবে। সেই পাবলিশিং ডেটের উপরেই কিন্তু সবকিছু নির্ভর করছে। তো দেখো, সেই অ্যান্সার কি রিলিজ করার ডেট মোটামুটি 10 জুন টু 17 জুনের মধ্যে। কেন 10 জুন বললাম? কারণ মঙ্গলবার, সোমবার বোর্ড সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে এবং মঙ্গলবার তার রেজাল্ট বার করে। আমরা ম্যাক্সিমাম ডেট দেখতে পাবো যে WBJEE যে ইনফরমেশনগুলো বার করে সেগুলো ডেফিনেটলি মঙ্গলবার বা শুক্রবার নাগাদ হয়ে থাকে। তো সেই অনুযায়ী যদি দেখা যায় 10ই জুন তোমাদের ফাইনাল অ্যান্সার কি আসতে পারে, অথবা 17ই জুনও আসতে পারে। যদি 19 তারিখের পর আসে তাহলে ভাববে যে ওবিসি কেস নিয়ে কিছু একটা মানে ওরাও দ্বিধাদ্বন্দ্বতে ছিল, তাই জন্য ওবিসি কেসের পর বার করেছে। তবে ওবিসি কেসের মোটামুটি সবকিছু সমাধান হয়ে গেছে ব্যাক এন্ড থেকে, জাস্ট রায় আসার দেরি, ওবিসি কেস ধরে নাও সলভ হয়ে গেছে। তো সেই অনুযায়ী যদি ধরি আমরা 10ই জুন থেকে 17ই জুন হতে পারে, বা 19শে জুনের পরের দিনই হয়তো চলে আসতে পারে, 20শে জুন কি 21শে জুনও চলে আসতে পারে। ওকে, এবার মাথায় রাখবে ফাইনাল অ্যান্সার কি যখন আসবে, ফাইনাল অ্যান্সার কি যখন আসবে তার একদিন কি দুদিনের মধ্যে WBJEE result ঘোষণা করে দেয়। তার মানে তোমার র্যাঙ্ক কার্ড, যেটাকে আমরা বলছি র্যাঙ্ক কার্ড, সেই র্যাঙ্ক কার্ড তুমি পেয়ে যাবে কবে? সেই র্যাঙ্ক কার্ড পেয়ে যাবে তোমার তার 1 থেকে দুদিনের মধ্যে, মানে ওই 12 তারিখ থেকে 19 তারিখ বা আরেকটু পরে হলে ধরে নাও আমি অ্যাপ্রক্স ধরে রাখছি 12ই জুন থেকে, 12ই জুন থেকে তোমার ওইদিকে যদি 21 তারিখ বেরোয় তো 23শে জুন, 23শে জুন এর মধ্যে তুমি র্যাঙ্ক কার্ড তোমার হাতে পেয়ে যাবে। ঠিক আছে? তো তোমার মাইন্ডকে এই হিসাবে প্রিপেয়ার করো যে 12 তারিখের আগে তুমি কলেজগুলো নিজের মনে মনে নিজের একটা খাতায় সাজিয়ে নাও যে তোমার কলেজ চয়েস কি হতে চলেছে, কি কি তুমি চুজ করতে চলেছো। ওকে, এইবার এইটা হওয়ার পর রেজাল্ট বেরোবার পর তোমার কাউন্সিলিং মোটামুটি স্টার্ট হয় তার 10-12 দিনের মধ্যে। যদি আমরা মিনিমাম ধরি তাহলেও মানে মিনিমাম ধরলে ওই 22শে জুনের মধ্যে স্টার্ট হবে, 22শে জুন, আর ম্যাক্সিমাম ধরলে তার পরের মাসে গিয়ে তোমরা দেখতে পাবে যে 7 জুলাই নাগাদ স্টার্ট হয়ে যাবে। 7 জুলাই কি 8 জুলাই নাগাদ স্টার্ট হয়ে যাবে হয়তো, ঠিক আছে? আমি মিনিমাম টু ম্যাক্সিমাম পুরোটাই তোমাদের একটা অ্যাপ্রক্স ধারণা দিয়ে দিলাম। চিন্তার কোনো কারণ নেই, তোমাদের ঠিক টাইমেই তোমাদের কারিকুলাম শুরু হবে, তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এইটা আপাতত যা বোঝা যাচ্ছে এইটা হতে চলেছে। ওকে, তোমাদের যদি এই রিলেটেড আরও কোনো কোয়ারি থাকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারো চাইলে, বা তোমাদের টেলিগ্রামে পিন করে দেওয়া আছে, দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপটাও তোমাদের টেলিগ্রামে পিন করে দেওয়া আছে, সরি টেলিগ্রামে বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপটাও তোমার কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে এবং টেলিগ্রাম গ্রুপটাও তোমাদের হোয়াটসঅ্যাপে পিন করে দেওয়া, কমেন্টে পিন করে দেওয়া আছে। তো সেখানে ক্লিক করে তোমরা কিন্তু ঢুকে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে। সেখানে যাবতীয় সব রকমের ইনফরমেশান, এমনকি ক্লাসের লিঙ্ক, আমরা যে রেগুলার ক্লাস প্রোভাইড করছি সেই ক্লাসের লিঙ্কও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ওকে, আর তোমাদের জন্য আমাদের ব্যাচও রয়েছে, WBJEE batch. এই যে WBJEE, এই ব্যাচটায় আমি তোমাদের কিছু পড়াবো না, জয় স্যার পড়াবেন তোমাদের ফিজিক্স, ঋতিকা ম্যাম তোমাদের পড়াবেন কেমিস্ট্রি, এবং তোমাদের অর্ণব স্যার পড়াবেন তোমাদের ম্যাথস। এইবার এই পরীক্ষার জন্য তোমার মোটামুটি 300 ঘন্টার আমরা লাইভ ক্লাস প্রোভাইড করছি। এই 300 ঘন্টার লাইভ ক্লাসের সাথে তোমরা যেটা পাবে, এই যে লাইভ ক্লাস হয়ে গেল সেটা রেকর্ডেড আকারে তোমরা এই ব্যাচের মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এবং তার সাথে কিভাবে ক্লাস নোট তোমরা পিডিএফ ফরম্যাটে তোমরা ক্লাস নোট পেয়ে যাবে। ডিপিপি সলভ এই ক্লাসেই করানো হবে, ডিপিপি সলভ, ডাউট ক্লিয়ারিং, এই দুটোই। এবং কম্প্যাক্ট ক্লাস থাকবে। কম্প্যাক্ট ক্লাস মানে তোমাকে হাবিজাবি সবকিছু পড়িয়ে দেওয়া হবে না, পরীক্ষায় যেখান থেকে কোয়েশ্চেন আসবে, যেইটা সব থেকে ইম্পর্টেন্ট, যেখান থেকে হিউজ মার্কসের কোয়েশ্চেন আসবে এবং পরীক্ষার জন্য যেটা দরকারি, এক নম্বরে কোয়েশ্চেন এলো সেই জায়গাও পড়ানো হবে, কিন্তু সেটা তোমাকে উল্লেখ করে দেওয়া হবে যে এইটার ইম্পর্টেন্স এতটা, অমুক জায়গার ইম্পর্টেন্স অতটা। তো সেই জন্য তোমাকে ফলো করতে থাকতে হবে ক্লাস রেগুলার। এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, তুমি যদি এখন নিয়ে নাও, তুমি ধরো 11-এ আছো, তুমি পরীক্ষাটা দেবে 12-এর পরে, তাহলে তোমার মনে হতে পারে স্যার এক বছরের মধ্যে তো আমার কোর্স শেষ হয়ে যাবে, তারপরে আমি কি করব? তাই জন্য 12 মাস প্লাস 12 মাস, মোট 24 মাস, মানে 2 ইয়ার্স তোমাকে ভ্যালিডিটি দেওয়া হচ্ছে, 2 বছরের ভ্যালিডিটি। যার ফলে কি হবে, তুমি কম্প্যাক্ট এই পুরো কোর্সটা একবার কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার যতবার ইচ্ছা রিভিশন দিও, তোমার যতবার ইচ্ছা তুমি রিভিশন দিও, তো 2 বছর তোমাকে এখানে ভ্যালিডিটি প্রোভাইড করা হবে। এবং তোমার পরীক্ষা দেওয়ার পর তোমার তো গাইডেন্স চাই, তো কাউন্সিলিং গাইডেন্স এখানে তোমাকে প্রোভাইড করা হচ্ছে। কিন্তু কত টাকায়?
দেখো, আমি একদম সহজ ভাষায় বলছি, আমরা তোমাদের যে স্যার ম্যামদের আমরা প্রোভাইড করছি, তোমার মনে হতেই পারে এরা তো কোটার টিচার নয়, এরা তো কোনো বড় ইনস্টিটিউশনের বড় মুখ নয়, এরা তোমাদের দাদা দিদি। তোমার লাইফের যে কোনো প্রবলেম, যে কোনো কোয়েশ্চেনের প্রবলেম এই স্যার ম্যাডামরা তোমাদের সলভ করে দেবেন। কারণ আমাদের হয়তো অত ইনফ্রাস্ট্রাকচার নেই যেখানে বড় বড় কোটার যত ইনস্টিটিউট আছে সেগুলো প্রোভাইড করছে, বা পশ্চিমবঙ্গের বড় বড় ইনস্টিটিউট প্রোভাইড করছে। আমাদের কাছে একটা জিনিসই আছে, ইন্টেনশন, পাশ করাবার ইন্টেনশন। কেন? কারণ আমরা নতুন, আমরা কোনো বড় ফ্লেক্স লাগিয়ে তোমাকে দেখাতে পারবো না আমাদের আগের বছর 50 জন পাশ করেছে, দেখাতে পারবো না, কারণ আমাদের কাছে নেই। কারণ আমরা এই বছর থেকে স্টার্ট করলাম। আমাদের কাছে একটা জিনিসই আছে, ইন্টেনশন। এই ইন্টেনশনে তোমাদের পাশ করাবার জন্য আমরা পাগলের মতন চেষ্টা করব, যার ফলে হয়তো পরের বছর বা তার পরের বছর আমরা দেখতে পাবো তোমাদের মধ্যে যারা তারা পাশ করেছে। এই পাশ করাবার জন্য আমরা পাগলের মতন খাটবো কিন্তু এই 2 বছর। এবং সেই জার্নির তুমি যদি অংশ হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এখানে জয়েন হতে পারো। তার জন্য তোমাকে লাখ লাখ টাকা ফিস দিতে হবে না, 20, 25, 30 হাজার টাকাও দিতে হবে না। তোমার অর্থবল সামান্য, তো তুমি এই সামান্য 2406 টাকা এটা দিয়ে তুমি 2 বছরের জন্য পড়াশুনো করতে পারো। পার বছর তোমার তাহলে কত করে পড়ছে? 1200 টাকার কাছাকাছি। মানে মান্থলি আমি যদি বলি, মান্থলি 100 টাকা, মান্থলি 100 রুপিস, এই টাকাটা আমরা নিচ্ছি। এবার আমি জানি না মান্থলি 100 রুপিসে কে পড়াতে পারবে। আমরা কাল ঘাম ছুটিয়ে তোমাদের জন্য কিন্তু এটা ট্রাই করব, এবং এর থেকে একটা টাকাও বেশি হবে না তোমার, ঠিক আছে? তো আমরা তোমাদের পাগলের মতন পাশ করাবার চেষ্টা করব, বাদ বাকি তোমাদের উপর। আর যারা যারা ভর্তি হতে চাও, এই যে এই দামটা তোমাদের ফার্স্টে এই দামটা দেখাবে, তো ঘাবড়ে যাবে না। স্যার বললো 2406 টাকা, এই দাম কেন দেখাচ্ছে? কিচ্ছু নয়, তোমাকে একটা কোড ইউজ করতে হবে, ওখানে Y229 কোডটা ইউজ করে দেবে, তাহলেই দেখবে দাম এখানে নেমে এসছে। এবং তারপরে তুমি বাই নাও করে নাও, তোমার কোর্স পারচেজ হয়ে যাবে। কোথায় পেয়ে যাবে এই কোর্সটা? Adda247 অ্যাপে। Adda247 অ্যাপে গিয়ে তুমি নিউটন বলে স্টোর অপশানে যাবে, স্টোরে গিয়ে নিউটন বলে সার্চ করো, এই নিউটন বলে তুমি সার্চ করো, যেই মুহূর্তে সার্চ করবে এই কোর্সটা চলে আসবে, তুমি এই প্রাইসটা দিয়ে তুমি ভর্তি হয়ে যাবে। এবং আমি এই কথা বলছি, এইটা তোমার জন্য আমি ফ্রিও করে দিতে পারি। কিভাবে? সম্পূর্ণ টাকাটা ফ্রি।
তুমি সিলেকশন পেয়ে গেলে তোমার এই সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। কি বললাম? তুমি সিলেকশন পেয়ে গেলে তোমার একটা টাকাও লাগবে না, সম্পূর্ণ টাকা তোমার জন্য ফ্রি। তোমাদের যদি মনে হয় এই জার্নি, যে জার্নি আমরা করতে চলেছি, এই জার্নির তুমি যদি পার্ট হতে চাও, তুমি যদি চাও যে হ্যাঁ আমি এই জার্নিতে জয়েন করব, জাস্ট মান্থলি 100 টাকা, মানে হিসাব মতন ওভারঅল 2406 টাকা, মান্থলি 100 টাকা দাঁড়ায়। তো এইটা দিয়ে আমি ওই জার্নির পার্ট হতে চাই। আমিও চাই Adda247-এর ফার্স্ট সিলেকশন যাতে আমি হই, তোমার কথা বলছি, তুমি যাতে এই ফার্স্ট সিলেকশন হও, তার জন্য এই নাম্বারে কল করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, বা ডাইরেক্ট অ্যাপ থেকেও তোমরা নিজেরা ভর্তি হয়ে যেতে পারো। তারপরে আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিও, ওকে, বা যে কোনো স্যার ম্যাডামদের সাথে কন্ট্যাক্ট করে নিও, ওকে। তো তোমাদের যে কোনো প্রবলেমে আমরা পাশে থাকবো, এইটুকুনি কথা দিতে পারি, এর থেকে বেশি তো কিছু কথা দিতেও পারবো না, কারণ আমাদের কাছে ওই যে বললাম পুরনো বছরের আমাদের কোনো স্টুডেন্ট নেই যাকে দেখিয়ে তোমাকে দেখাতে পারবো। তবে আমার এক স্টুডেন্ট আছে যে আইআইটি যোধপুরে সে রয়েছে এখন, যাই হোক পরে কথা হবে তার ব্যাপারে, তাকে না হয় নিয়ে আসা যাবে। প্রণব নাম আমার, তার আর কি, সে তুমি আমার ফেসবুকেও দেখতে পেয়ে যাবে। তো এরকম স্টুডেন্ট তো অনেক আছে যাদের আমরা অনেক বছর আগে পড়িয়েছি, যারা পাশ করেছে, বড় বড় জায়গায় রয়েছে, সেগুলো বাদ দাও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, এবং ইম্পর্টেন্ট লেগে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এইরকম ভিডিও তোমাদের জন্য রেগুলার আসতে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।